ফেনীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নাল আবদিন ভিপি। এ সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন। মিজান রোড থেকে শুরু করে টাং রোড বড় মসজিদ পর্যন্ত বিভিন্ন দোকান ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ ও প্রচারণা চালানো হয়। স্থানীয় ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের মাঝে ব্যাপক সাড়া দেখা যায়। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় তারেক রহমানের নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
নির্বাচনে যাতে সারা বাংলাদেশের মানুষ অত্যন্ত সৎ নিষ্ঠাবান লোকদেরকে নির্বাচিত করে এমন সবাই এমন একটা গভর্নমেন্ট সৃষ্টি করবেন যারা তোমাকে এই দেশের মানুষের সারা দিনের জীবনের দুঃখ তোমাকে গুছিয়ে দিয়ে সুখী সমৃদ্ধ হবে বাংলা করে দিতে সক্ষম হবে। দোয়া করবেন। সুতরাং ধানের শীষে যারা আজকে আপনাদের কাছে আমরা এসেছি, ধানের শীষের প্রতি লক্ষ্য রেখে আপনারা আমাদের মা বোনদেরকে, গ্রামবাসীকে সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিয়ে এই বাংলাকে যেটা আমরা লক্ষ্যস্থলে পৌঁছাতে পারি, তারেক রহমানকে আমরা সম্মান দিতে পারি। এই বলে আপনাদের সবাইকে আবারও সশব্দ সালাম জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
মুক্তিযোদ্ধা সবার সেরা তারেক জিয়া, খালেদা জিয়া, জিয়ার সৈনিক, এক হও, যুদ্ধ করো। জিয়া সারা বাংলা মুক্তিযোদ্ধা আছে।